আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ চলে গিয়েছিলাম The Thread Story-তে। যেহেতু সামনেই ওয়েডিং সিজন আসছে, তাই ভাবলাম এখান থেকে একটু ঘুরে আসি। বাংলাদেশে একটা ইউনিক জিনিস দেখলাম আমি। রেন্টাল সার্ভিস আসলে অনেক আগে থেকেই ছিল, কিন্তু এত ভ্যারাইটিস আগে কখনোই ছিল না। এখানে অনেক গর্জিয়াস ব্রাইডাল লেহেঙ্গা ছিল। এখানে অনেক টাইপের পার্টি ওয়্যার শাড়ি, গাদোয়াল, কাতান শাড়ি, এমনকি জামদানি শাড়িও ছিল। এখানে গাউন, বিভিন্ন ধরনের পাকিস্তানি, ইন্ডিয়ান ড্রেস ছিল। এই শাড়িটার rent price I guess 5000 ছিল। এখানে বিভিন্ন রেঞ্জের শাড়ি রেন্টে দেওয়া হয়। আমার কাছে এখানে পার্টি ওয়্যারের থেকে ব্রাইডাল কালেকশনটা বেশি ভালো লেগেছে। Look at this lehenga, কি সুন্দর! লাইট কালারের মধ্যে আমার কাছে এই লেহেঙ্গাটা খুবই প্রিটি লেগেছে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।